সকাল 6:30টার দিকে যখন আমাদের ঘুম ভাঙে, ওই যে কারেন্টের যে শর্ট সার্কিট থেকে হয়তো আগুনটা লাগছে, আমার সামনের রুমের যে বোর্ড, ইলেকট্রিকের বোর্ড থেকে একটা আওয়াজ আসতেছে। তখন আমি ঘুম থেকে উঠে এই রুমে দেখতেছি মানে আগুন জ্বলতেছে। তখন আমি তাড়াহুড়া করে আমার বউ বাচ্চারা নিয়ে দ্রুত বের হয়ে যাই। তারপরে বের হওয়ার সাথে সাথেই আপনার পুরা ঘরে আগুন ধরে যায়। এখানে আপনার বেড়ার ঘর ছিল 5টা, সেমি পাকা ঘর ছিল 4টা, মোট 9টা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এইখানে হতাহতের ঘটনা হয়েছে ওই যে আপনার সামনের রুমের যেই লোকগুলো ওরা ঘুমেছিল, হয়তো ঘর দরজা বাঁধার কারণে আওয়াজ শুনতে পারে নাই, ওরা আর বের হইতে পারে নাই। ওরা এক ফ্যামিলিতে 4 জন, ওরা বাবা মা দুজনই মারা গেছে, আর ছেলে মেয়ে দোনোটা মেডিকেলে আছে আশঙ্কাজনক অবস্থায়। আর আমার পাশের ঘরের ওই ওনার ভাইয়ের ছেলে থাকতো, অটোরিকশা চালাইতো ছেলেটা বাইরে, ও ওদের চিল্লাফাল্লা শুনে ঘরে ঢুকছে, ভয়ে আগুন দেখে ও বের হইতে পারে নাই। ওদের 5 জনকে আপনার ওয়াশরুম থেকে ফায়ার সার্ভিসের লোক উদ্ধার করে।
আমার সম্পূর্ণ জিনিস শেষ। 2.5 লাখ টাকা ক্যাশ আছিল, ঘর তোলার জন্য আনছিলাম, এগুলো শেষ। কিচ্ছু না, গায়ের ওড়নাটাও বাইর করতে পারি নাই। এই ওড়নাটা দিছে যে ও পার্শ্ববর্তী ওর ঘর থেকে, এটাও আমার ওড়না না, শুধু জামাটা বাইর করছি। আমার মেয়ের পোশাকগুলো আরেকজনে দিছে, ওর কিচ্ছু বাইর করতে পারি নাই, ওরও নাই। ওকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য শুধু দাঁত ব্রাশ করতে গেছি, আইসা দেখি 3 নম্বর ঘরে আগুন। এখন কি মানুষগুলো বাইর করবো চিল্লাই না আমি ঘরে ঢুকবো? আমি মিশিং সেলাই মিশিং খেতা সেলাই করি, মানুষের বাসার থেকে আনি আনি খেতা সেলাই করি, এই সেলাই করে করে চলি। আমার স্বামী ওই আয়রনের কাজ করে, ইস্ত্রির কারখানার মধ্যে শার্ট পাঞ্জাবি এগুলো ইস্ত্রি করে। কারো থেকে কোনো সহযোগিতা পাই নাই, শুধু খানা দুইটা অল্প পাইছি, এগুলো খাইছি, এই আর কিচ্ছু না। আমাদের পরনে একটা কাপড়ও কারো থেকে কিচ্ছু পাই নাই।
সব পুড়ে গেছে।
লন্ড্রির কাজ আর কি। ওই এখন মনে করেন আগুন লাগছে আপনার মাঝখানে ঘরে, আগুন লাগার সাথে বাইরে গিয়ে সাথে সাথে আমার ওয়াইফ বলতেছে আগুন লাগছে, সাথে সাথে বাইরে গেছি, বাইরে গিয়ে ওর ঘরে গেছি, গিয়ে দেখি আগুন সরে গেছে। বালু নিয়ে কারেন্টের থেকে লাগছে, তো কারেন্টের ইয়াতে সুইচের থেকে লাগার পরে পুরো এলাকা সরে গেছে। কোনো মতে যান নিয়ে বউ বাচ্চাকে নিয়ে বাড়িছি, একটা কোনো কিছু বাইর করতে পারে না। 2.5 লক্ষ টাকা ক্যাশ টাকা ছিল, বাড়িতে ঘর উঠাবো, সে টাকাগুলো ব্যাংক ইয়া লাগছিলাম, সে টাকাগুলো ফুরে গেছে, ছাই হয়ে গেছে একবার ছাই। মনে হয় আগুনটা লাগছে 2 মিনিট হয়েছে, 4 মিনিট 5 মিনিটের ভিতরে পুরো এলাকা সরে গেছে, মানে জ্বলে গেছে আর কি। তো সাথে সাথে এমনি কোনো মতে যান তো নিয়ে বাড়িছি, সময় পাবো কোথায় আর, আর তো সময় নাই। খালি আমি ঘরের ভিতরে ঢুকছি, ঢুকার পরে আর বাড়িতে পারতাছি না, অন্ধকার, পুরো এলাকা অন্ধকার হয়ে গেছে, ধুমায় ধোঁয়া অন্ধকার কারণে কোনো মতে বাইরেছি, বাইরে টাইরে বাবা বাচ্চাকে নিয়ে যানটা কোনো মতে বাঁচাইছি।
সিনাভিলেজ থেকে আসছি, আমার ভাই আমাকে ফোন দিছে, বলছে যে এখানে আগুন লাগছে। আমি সাথে সাথে আমার বোনের ঘর, এটা পাশেরটা আমার বোনের ঘর, আমি সাথে সাথে চলে আসছি। আসি দেখতেছি এখানে আগুন মোটামুটি জ্বলতেছে। ফায়ার কর্মীরা উপরে ছিল, চারোদিকের থেকে আপনার আগুন নিবানোর কাজ করতেছে। তো তখন আসি দেখলাম যে দুইজন অলরেডি রাস্তার মধ্যে, যে আমি আসার সময় দুইজন দেখতেছি, মানে বলতেছে যে মারা গেছে, মানে অবস্থা বেশি সিরিয়াস।